হ্যাঁ, সবাইকে বলি একটা কথা, হয়তো অনেকে জানেন আমার ভিডিও যারা দেখেন, আর যারা দেখেন না তারা জানেন না, যারা নতুন দেখছেন তাদের একটা ছোট বাচ্চার গল্প। এই বাচ্চাটাকে আমি কদিন আগে রাস্তার ধার থেকে কুড়িয়ে পেয়েছিলাম, কেউ ছেড়ে দিয়েছিল রাস্তায়। তো অনেক দিন হলো আমার কাছে আছে বাচ্চাটা, এখন আমাকে খুব ভালোবেসে ফেলেছে, খুবই ভালোবাসে ও আমাকে। ওকে আমি রাখতাম আমার কাছে, কিন্তু একটা অসুবিধা হচ্ছে, ওকে আমার একটা ছোট জায়গায় চৌবাচ্চার ওপরে জায়গা করে রাখতে হচ্ছে, কারণ ঘরে জিঞ্জার আর ডোডো ওকে ঠিক মেনে নিচ্ছে না, কামড়াতে যাচ্ছে। তোর ভ্যাকসিন আমি করিয়েছি, আর একটা বোন আছে, মানে বোনের সাথে আলাপ হয়েছে, সেই বোনটা বলেছে ওকে রাখবে, খুব যত্ন করেই রাখবে। কিন্তু আজকে সত্যি খুব কষ্ট হচ্ছে, কারণ ও আজকে চলে যাবে। আমি মাঝে মাঝে গিয়ে দেখে আসবো। খেতে হবে না, বসো এখানে। হ্যাঁ, মাঝে মাঝে গিয়ে দেখে আসবো তোমাকে। খুব কষ্ট হচ্ছে তোমার জন্য। কোলে আসবে বলে বাবুটা এরম করছে। আচ্ছা নেবো নেবো, ভালো থাকবি, যেখানেই থাকুক ও যেন ভালো থাকে, এটা আপনারা বলবেন। সব বাচ্চারাই যদি একটা করে ঘর পায় তাহলে খুব ভালো হয়। নেবো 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 বাবা, নেবো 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 গো। অনেকক্ষণ দেখেনি তো, যাকে ওকে একটু আদর করি। টাটা করে দাও সবাইকে। আমি যাব তোমার নতুন বাড়িতে, দেখে আসবো, ভিডিও করে আনবো, সবাইকে দেখাবো তুমি কেমন আছো। এই যে অনেকক্ষণ জিঞ্জার দেখতে পাইনি বলে আবার ডাকছে। এগুলো খুব কষ্টের ব্যাপার, যখন কেউ পোষ মেনে যায়, যখন খুব আদরের হয়ে যায়, তাকে ছেড়ে থাকা খুবই কষ্টের। কিন্তু ইচ্ছে না থাকলেও উপায় নেই, একদমই উপায় নেই। নেবো নেবো, কোলে নেবো। টাটা। এরম ছোট্ট একটা জায়গায় রেখেছি তো ভালো লাগছে না, নিজেরই ঘরে নিয়ে যেতে পারছি না। আর ও এত পোষ মেনে গেছে, এত ভালোবেসে ফেলেছে।
ও একটু ভালো থাক, আমি এটাও চাই। হ্যাঁ হ্যাঁ, চলো চলো, নেবো, কোলে নেবো। কোলে আসবে বলে আসলে এরকম করছে, ভাবছে নিচে নামলে কোলে তাড়াতাড়ি উঠবে। নেবো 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 নেবো, লাফাতে হবে না, নেবো।